গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, জয় গোপাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালো। আজের সকালটা শুরু করছি এই যে দেখুন কালো চা, এই যে আটার রুটি খেতে খেতে সকালটা শুরু করছি।
বিস্কুট নাকি?
হুম,
বিস্কুট।
সকালবেলা খুব একটা খেতে ভালো লাগে না, এর জন্য একটুখানি রুটি নিয়েছি। চায়ের চিনিটা কম হয়ে গেছে, কম হয়েছে না? হ্যাঁ, আমি একটু চিনি আর একটু নুন, দুটো জিনিসই আমি বেশি খাই, আমার বাবার মতন, আমার বাবাও খেত। চিনি নুন দুটোই বেশি খাই, তবুও লো প্রেশার, এত নুন খাই।
বিস্কুট না, বিস্কুট না।
হুম, ইয়ে আবার বিস্কুট অফার করছে, দুটো বিস্কুট খাবো। হয়ে গেল আমাদের সকালের ব্রেকফাস্ট, জলখাবার হয়ে গেল। একটু বিস্কুট অফার করলো, তিনটে বিস্কুট আছে আমার শত্রু।
আবার নাও।
না না খাবো না, খেয়ে দিয়ে গায়ে জোর করে নিই মামে, কেননা এক্ষুনি যুদ্ধে নামবো। এই বিস্কুট তো তো ভাই কালকে বলছিল খেতে ভালো বলে, ওই জন্য ওই মা আমার জন্য এনে রেখে দেবে, তো আছে আর হুম
হ্যাঁ, এই তো এক প্যাকেট আছে।
ভালো তো। চাটা খাই, খেয়ে দে কাজে যাবো রে।
কেন খাও, খিদে পেলে খাও। রাত্রিরে তো কিছু খাও না, সেই তো দুপুরে একবার খাও। কি
দোকান যাব।
দোকান কি এক্ষুনি যাবি? দোকান কি এক্ষুনি যাবি?
এখন রোদ্দুর কম আছে, পরে যাব।
তাহলে তো বিস্কুটটা খাওয়ার সঙ্গে দোকানের কি সম্পর্ক হলো আমি বুঝতে পারলাম না। বিস্কুট খাওয়ার সঙ্গে।
রুটি খেলাম না, রুটি খেলাম আর বিস্কুট খেলাম না, আর কত খাবো?
টাটা বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সাবধানে থাকুন। টাটা।
রুটি খেলাম।